ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বাত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পৌলমী নন্দী। আজকে আমাদের আলোচ্য বিষয়, তন্ত্র কি কালো জাদু? তন্ত্র কি? তন্ত্র কি কালো জাদু? এর সত্যের পথ আমরা উন্মোচন করার চেষ্টা করব। তন্ত্র খুব ভাস্ট একটা সাবজেক্ট। এই সাবজেক্ট, এই বিদ্যা গুপ্তবিদ্যা। একটা ভিডিওর মধ্যে একটা 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট বা 5 ঘন্টারও যদি সেই ভিডিও হয়, তাহলে তার মধ্যে টোটাল তন্ত্রকে উন্মোচন করা সম্ভব নয়। কারণ তন্ত্র শুধু একটা সাবজেক্ট নয়, শুধু একটা স্ক্রিপচার নয়, তন্ত্র ফিলিং, তন্ত্র ঈশ্বরকে সাধনা, তন্ত্র ঈশ্বরকে লাভ করার পদ্ধতি, তন্ত্র মোক্ষ লাভ, তন্ত্র ব্রহ্মপ্রাপ্তি। তো আজকে যেটা আমাদের আলোচ্য বিষয় সেটা হচ্ছে তন্ত্র নিয়ে কিছু মিথ আছে। তন্ত্র মানেই লোকে ভাবে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, ভুডু ডল, এরম ডল, তার মধ্যে কাঠি গুচ্ছে, পিন গুচ্ছে, ওখানে মানুষটা অসুস্থ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। এই যে জিনিসগুলো তন্ত্র মানে লোকে বোঝে। ভুডু ডল হয়, ওটা তন্ত্রের একটা পার্ট, কিন্তু তন্ত্র মানেই কালো জাদু নয়। এই তন্ত্রকে বোঝার জন্য তন্ত্রের একটু ডিটেলস আমি দিই। তন্ত্র কি? তন ত্র, তন মানে তনু, তনু মানে দেহ, ত্র তয় রফলা, এই তয় রফলা মানে ত্রাণ। তাহলে দেহকে রক্ষা করার যে প্রসিজিওর সেটাই হচ্ছে তন্ত্র। তনুকে রক্ষা করা, তনুকে ত্রাণ পাওয়া। আমাদের স্পিরিট বা আমাদের আত্মা, এটা আমাদের এই দেহর মধ্যে আবদ্ধ থাকে যতদিন আমরা বেঁচে থাকি। এই দেহটাকে ত্রাণ পেতে হয়, সেই পথটাই হচ্ছে তন্ত্র। এবার যদি একটু আমরা স্টোরিতে চলে যাই, তাহলে তন্ত্র মানে আগম, তন্ত্র মানে নিগম। তন্ত্র দু প্রকার। এমনিতে তো 64 প্রকার তন্ত্র হয়, কিন্তু জেনারেলি জনার হয় আগম এবং নিগম। আগমতন্ত্র কি? শিব এবং শক্তি কথোপকথন, শিব এবং শক্তির কথোপকথনই হচ্ছে আগমতন্ত্র। শিব যখন শক্তিকে অর্থাৎ পার্বতীকে কথা বলছেন, কিছু বলছেন, কি বলছেন? তন্ত্র সম্পর্কে বলছেন, তন্ত্রটা কি সেটা বলছেন, মন্ত্র বলছেন, বিভিন্ন উপাচার বলছেন। এই যে প্রসিডিওরটা, সেটা হচ্ছে আগমতন্ত্র।
আর নিগম, পার্বতী বা শক্তি যখন শিবকে বলছেন, সেম প্রসিডিওর, সেটা হচ্ছে নিগম। নিগম আরেকটা আমরা জানতে পারি এখানে, আরেকটা আমি ছোট্ট ইনপুট দেব। বেদের যে শ্লোক সেগুলি নিগমের অন্তর্গত। It's a huge chapter. একটা এইটুকুনি ছোট্ট কথায় আগম এবং নিগম বোঝানো সম্ভব নয় বা বোঝাও সম্ভব নয়। তবে আমার তরফ থেকে যতটা আমি পারবো আপনাদেরকে জানানো এবং বোঝানোর চেষ্টা করব। আপনারা গুগল করতে পারেন, আপনারা এটা নিয়ে রিসার্চ করতে পারেন, আপনারা এটাই পাবেন, এর ডেপথ নলেজ আপনারা পাবেন যে তন্ত্রে আগম কি, নিগম কি এবং এর পরিধি কতটা ব্যাপ্তি। এবার কতগুলি উপাচার সম্পর্কে বলবো। তন্ত্র সাধন করার কয়েকটি আচার আছে। এই আচারগুলির মধ্যে দুটি আচার খুবই জনপ্রিয়। একটা হচ্ছে দক্ষিণাচার, একটা হচ্ছে বামাচার বা যেটাকে বীরাচারও বলা হয়। দক্ষিণাচার কি? দক্ষিণাচার সেই পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে সাধক ভেজ খান, ব্রহ্মচর্য পালন করেন এবং মন্ত্র জপের মাধ্যমে ঈশ্বরকে, পরম ব্রহ্মকে লাভ করেন, মোক্ষ লাভ করেন। এবং আমরা যে মালা করি, এই যে জপের যে মালা, এই মালাটা তিনি তার নিঃশ্বাসের সাথে সাথে করেন। নিঃশ্বাসটাকেই তার মালা বানিয়ে নেন, তাকে হাতে কোনো মালা গুনতে হয় না, নিঃশ্বাসটাই তার মালা। এইভাবে যে একটা সাধনা করার যে পদ্ধতি, এবং প্রত্যেকটা চক্র জাগরণ করেন এই পদ্ধতির মাধ্যমে। আমাদের যে সাতখানা চক্র রয়েছে, সেই সাতখানা চক্রকে জাগরিত করেন। এই উপাচারটা হচ্ছে দক্ষিণাচার। এবার চলে আসবো বামাচারে। বামাচার কি? বামাচার বা বীরাচার সেটাই যেখানে মদ, মাংস, মৎস্য, মৈথুন এবং মুদ্রার উল্লেখ রয়েছে। মদ মানে মদ, মৎস্য মানে মাছ বা জীবের টেস্ট, মাংস মানে মাংস, মানে আগেকার দিনে নরবলিও দেওয়া হতো মায়ের সাধনার জন্য। তন্ত্রের মাধ্যমে জেনারেলি মায়ের সাধনা, বাবার সাধনা দুটোই করা হয়। বাবা মানে দেবাদিদেব মহাদেব। এবার আমি একটু ডেপথে যাব। তো দেবাদিদেব মহাদেব, মা দশমহাবিদ্যা, এইগুলি সাধনা করা হয়, যে কোনো দেবী সাধনা করা হয়। তো সেই ক্ষেত্রে মাংস লাগে, বলি দিতে হয়। আগেকার দিনে নরবলিও দেওয়া হতো, এখন পাঁঠা বলি দেওয়া হয় বা পশু বলি দেওয়া হয়, এবং মতান্তরে কখনো কখনো চাল কুমড়ো বা কাঁচকলা এগুলিকেও বলি দেওয়া হয়। তো এই মাংস, তাহলে মদ, মাংস, মৎস্য, মৈথুন, মৈথুন মানে সেক্স, আর মুদ্রা, বিভিন্ন মুদ্রা দেখানো হয়। যেমন আমাদের বাড়িতে যদি পুজো করা হয়, অনেকেরই বাড়িতে বেদাচারে পুজো করা হয় বা সাত্ত্বিক মতে পুজো করা হয়, সেক্ষেত্রে ঠাকুরমশাই একটা মুদ্রা করেন, এই মুদ্রা।
এই মুদ্রাটা করেন, ঠাকুরমশাইটা মুদ্রা করেন, সেটা এই মুদ্রাটা করেন, এটা হচ্ছে কূর্ম মুদ্রা। তো এরকম কিছু মুদ্রা হয়, লিঙ্গ মুদ্রা হয়, গদা মুদ্রা হয়, এরকম কিছু মুদ্রা হয় যে মুদ্রা পুজো করার সময় মাকে দেখাতে হয় বা আপনার আরাধ্যকে দেখাতে হয় বা আরাধ্যাকে দেখাতে হয়। তো সেই মুদ্রা, এই মদ মাংস মৎস্য মৈথুন মুদ্রা অর্থাৎ পঞ্চমাকার ছাড়া বামাচারে কোনো কিছু সিদ্ধ করা সম্ভব হয় না। বামাচারে যদি আপনি পুজো করেন তাহলে আপনাকে মদ মাংস মৎস্য মৈথুন মুদ্রা নিতেই হবে। কিন্তু এখন তন্ত্র সাধনাটা সবাই আসছে, সবাই তান্ত্রিক, সবাই তন্ত্র সাধনা করছে এবং মদ এবং মাংস, মৎস্য মৈথুন এগুলির লাইসেন্স হয়ে গেছে বামাচার, এগুলিকে লাইসেন্স বানিয়ে ফেলেছে। কিন্তু তা নয়। পঞ্চমাকারের সাধনা এমন একটি সাধনা যে সাধনাটির মাধ্যমে আপনাকে মদ মাংস মৎস্য মৈথুন মুদ্রা তো নিতেই হবে, কিন্তু সেই সাধনা করতে করতে একটা সময় আপনার মধ্যে ত্যাগ আসবে। আপনি এত পরিমাণ সেই জিনিসটাকে গ্রহণ করবেন, একটা কথা আছে যত ভোগ তত ত্যাগ, এত পরিমাণ সেই জিনিসটাকে ভোগ করবেন, একটা টাইমে সেই জিনিসটার প্রতি আপনার বিতৃষ্ণা আসবে, অর্থাৎ ত্যাগ চলে আসবে। তখন আপনি বীরাচারে পরিণত হবেন, বীরাচারী হবেন তখন। তো কতটা বোঝাতে পারলাম জানি না, বা কতটা বুঝতে পারলেন সেটাও জানি না, তবে আমার নলেজ অনুযায়ী আমি বোঝানোর 100% চেষ্টা করব, যতটা আমার কাছে তথ্য আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এটা গেল দক্ষিণাচার এবং বীরাচার। এবার যেটা বিতর্কিত বিষয়, যে তন্ত্র মানে কি কালো জাদু? আমার কথায় না। তন্ত্র একটা প্রসিজিওর, তন্ত্র হিউজ চ্যাপ্টার। তন্ত্র মানে জপ, তন্ত্র মানে পরম ব্রহ্মকে প্রাপ্তির পথ অনুসরণ করা, তন্ত্র মানে মোক্ষ লাভ করা, তন্ত্র মানে পরম ব্রহ্মকে প্রাপ্তি, ঈশ্বর সাধনা। এটা কখনোই নেগেটিভ হতে পারে না বা কালো হতে পারে না। হ্যাঁ, তন্ত্রের মাধ্যমে মারণ, উচাটন, বিদেশন, বশীকরণ এগুলি করা যায়, সম্ভব করা, তার উল্লেখ আমাদের শাস্ত্রে আছে। এগুলি যখন করা হয়েছিল মানুষের মধ্যে পশাচারকে দমন করার জন্য দেবাদিদেব মহাদেব পার্বতীকে এই প্রসিজার বলে গেছিলেন, পশাচার বা পশু আচার। একটা মানুষের মধ্যে যদি তীব্র পরিমাণ ঔদ্ধত্য চলে আসে, তখন আমরা সেই ঔদ্ধত্যটাকে স্তম্ভন করার চেষ্টা করতে পারি, আমরা সেই ঔদ্ধত্যটাকে বিদেশন করার চেষ্টা করতে পারি, আমরা সেই ঔদ্ধত্যটাকে বশীকরণ করার চেষ্টা করতে পারি। ঔদ্ধত্য আমার শরীরের মধ্যে, আমার মধ্যে, আমার নেচারের মধ্যে যা কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আছে সেটাকে আমি ছেড়ে দেবো। সেইটাকে ছেড়ে দেওয়ার জন্য আমি মারণ, উচাটন, বিদেশন, বশীকরণ, স্তম্ভন এগুলি করতেই পারি।
এই পশাচারটাকে শেষ করার জন্য, পশাচারটাকে দমন করার জন্য দেবাদিদেব মহাদেব তার তন্ত্রে, আগমতন্ত্রে এই জিনিসগুলির উল্লেখ করেছেন। কিন্তু মানুষ এগুলিকে এখন অন্যরকম কাজে ব্যবহার করছে এবং মানুষের মধ্যে একটা ধারণা হয়ে গেছে যে তন্ত্র মানেই কালো জাদু। জাদু, আরে জাদুই তো নয় এটা, এই সাধনা, এটা তন্ত্র একটা সাধনা, কোনো জাদু নয়। তন্ত্র একটা সাধনা, সাধনার মাধ্যমে একটা পাওয়ারকে প্রাপ্তি, একটা ক্ষমতাকে প্রাপ্তি। সেই ক্ষমতার মাধ্যমে আমি আমার কাজ হাসিল করে নিতে পারি, যেটা সাধারণ মানুষ পারে না। পিসি সরকারও তো খেলা দেখান, জাদু দেখান, তাহলে জাদুকর তো উনিও। তাহলে উনি কি জাদু করেন? কালো জাদু করেন না, জাদুই নয়, তন্ত্র একটা উপাচার, তন্ত্র একটা বিশেষ ক্ষমতা, যেটা জপ, তপ এবং ভক্তির মাধ্যমে পাওয়া সম্ভব। এই প্র্যাকটিস যদি কেউ শুদ্ধ মনে, শুদ্ধ চিত্তে, শুদ্ধ বস্ত্রে এবং শুদ্ধ মানসিকতা নিয়ে করতে পারেন, ডেডিকেশন নিয়ে করতে পারেন, যে কেউই সাধনা সফল হতে পারবেন। কিন্তু সাধারণ মানুষ সংসারে থেকে সেটা করতে পারে না। তাই কারণে এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটি, মানে এক্সট্রা যেটা কিছু করা হচ্ছে, যে করে ফেলছে, তাকে সাধারণ মানুষ ভাবছে যেটা জাদু করা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি জাদু নয়। তন্ত্রের অনেক রকম উপাচার আছে, তন্ত্র অনেক রকমভাবে প্রয়োগ করা যায়। সেই প্রয়োগটা যখন কেউ নেতিবাচক মানসিকতা নিয়ে করে, তখনই সেটা মানুষের মধ্যে কালো জাদুর ভ্রম সৃষ্টি করে। কালো জাদু বলে কোনো জাদু হয় না। ভুডু ডল, এবার লোকে ভাববে যে ভুডু ডলও তো কালো জাদু। ভুডু ডল একটা প্রসিজিওর, ভুডু ডলের মাধ্যমে একটা প্রসিজিওর করা হয়, সেটা কখনো কালো বা সাদা হয় না, সেটা একটা প্রসিজিওর। মানুষ একটা পথকে কিভাবে কাজে লাগাচ্ছে বা সাধক একটা পথকে কিভাবে কাজে লাগাচ্ছে, সেইটার উপর, সেই অ্যাপ্লিকেশনটার উপর, সেই অ্যাকশনটার উপর সেটা কালো বা সাদা হচ্ছে, ভালো বা মন্দ হচ্ছে। আগুন যেমন আলোও দিতে পারে, আবার আগুন সবকিছু জ্বালিয়ে শেষও করে দিতে পারে। প্রদীপ যেমন আলো দেয়, আবার সেই প্রদীপই জ্বালিয়ে শেষ করে দেয়। তার মানে আগুন বা অগ্নি কখনো খারাপ নয়, অগ্নি শুদ্ধ। সেই রকমই তন্ত্রের উপাচার, তন্ত্র একটা প্রসিজিওর, এটাকে আপনারা কিভাবে অ্যাপ্লাই করছেন তার উপরে ভালো বা খারাপ নির্ভর করে। সাধক এটাকে কোন নেতিবাচক না ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে এটাকে প্রয়োগ করছে সেটার উপরেই এটার এফেক্ট ডিপেন্ড করে। তো তন্ত্র কখনোই কালো জাদু নয়। এই যে ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে হয়ে রয়েছে যে তন্ত্র কালো জাদু, এটা সম্পূর্ণই ভ্রান্ত ধারণা। তন্ত্র কোনোরকম কালো জাদু নয়। আমি বারবার বলছি, তন্ত্র সাধনা, তন্ত্র ঈশ্বর এবং পরম ব্রহ্মকে প্রাপ্তির একটা মার্গ, এটাই তন্ত্র। তন্ত্র হিউজ চ্যাপ্টার, তন্ত্র গুপ্তবিদ্যা। তন্ত্র নিয়ে, তন্ত্রের গুপ্ত কর্ম নিয়ে আলোচনা করা সম্ভব নয়, করা যায় না, এটা অধিকারের বাইরে। তবু তার মধ্যে থেকে যতটা জানানো আমার দর্শক বন্ধুদের সম্ভব হলো আমি ততটা জানালাম। তন্ত্র মনে রাখবেন, দেহকে রক্ষা করার যে মার্গ, পরম ব্রহ্মকে পাওয়ার, সাধনা করার, ঈশ্বর প্রাপ্তির যে মার্গ, সেটাই তন্ত্র। আশা করি আজকের জ্যোতিষ আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি চান যে আমি এরম ধরনের তন্ত্রের ওপর, তন্ত্রালোচনার ওপর আরও কন্টেন্ট বানাই, আপনারা এই ভিডিওটিকে বেশি করে লাইক করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। জয় মা চামুন্ডা, জয় মা কামাখ্যা।